হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে গিয়েছিলাম কুষ্টিয়া জেলার মাছপাড়া গ্রামের চাপাই গাছের বিলে। ভিডিও ধারণকালীন সময়ে আমি আপনাদের সঙ্গে থাকব মাহবুবুর রহমান শোভন। আপনারা সবাই আমার সঙ্গেই থাকুন। বিলটি কুষ্টিয়া জেলার ইবি থানার ঝাউদিয়া ইউনিয়নের মাছপাড়া গ্রামের শেষ প্রান্তে অবস্থিত। বিলের এক প্রান্তে মাছপাড়া গ্রাম, অপর প্রান্তে নান্দিয়া গ্রাম। মাঝামাঝি অবস্থায় এই বিলটি সবার মাঝে পরিচিত। মাছপাড়া গ্রামের বিলটি পরিচিত চাপাইগাছি বিল হিসাবে, অপর প্রান্তে নান্দিয়া গ্রামের পরিচিত নান্দিয়ার বিল হিসাবে। বর্ষার মৌসুমে অথৈ জলে প্রাণবন্ত রূপ নেয় এই নান্দিয়ার বিলে। চারিদিকে অথৈ জলের সমারোহ ও প্রাকৃতিক পরিবেশে নিঃশ্বাসের এক সজীবতা। ব্যস্ত শহর কোলাহল থেকে কে না চায় এই প্রাকৃতিক সজীবতায় ফিরে আসতে। বর্ষার মৌসুমে ব্যস্ত সময় পার করে স্থানীয় বিলের বাসিন্দারা। গোধূলির বিকেলে সময় পার করার এক নিতান্ত জায়গা। আল্লাহ হাফেজ।